আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো কাঁঠাল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করব। তো কাঁঠালের তরকারি রান্না করব। তো কাঁঠালটা কেটে নিলাম। কাঁঠালটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক বড় একটা কাঁঠাল। তো কাঁঠালের সিজন আসছে, কাঁচা কাঁঠালের তরকারি খাবো না তা কি কখনো হয়? তো এই তো কাঁঠালটা আমি ভালো করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি যতটুকু রান্না করব ঠিক ততটুকু আমি এই পাতিলের মধ্যে পানি দিয়ে তারপর একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিছি। তারপরে এইখানে আমি প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ আর গরম মশলা দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে বাকি যেই মশলাগুলো আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। তারপর এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব এখন গরুর মাংস। আগে থেকে ধুয়ে রাখা সেই গরুর মাংসটা দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে একটু ভালো করে সিদ্ধ করে নিব, তাই আমি প্রেশার কুকারে দিছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে এখন আমি প্রেশার কুকারে ডাকনাটা লাগিয়ে দিব। দিয়ে 2 থেকে 4 থেকে 5টা সিটি দিয়ে নিব। দিলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো প্রায় আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারের ডাকনাটা খুলে নিব। খুলে নিয়ে তারপরে রান্না করে নেব। এই তো আমার মাংসটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আমি একটা কড়াইতে ঢেলে নিছি। ঢেলে নেওয়ার পরে এখানে যে আগে থেকে যে কাঁঠালটা সিদ্ধ করে রাখছি, এখন সেই কাঁঠালগুলো আমি মাংসের মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কাঁঠালের তরকারিটা ভালো করে কষালে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এমনিতেই কাঁঠালের তরকারি আমার অনেক পছন্দ। কার কার কাছে কাঁঠালের তরকারি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি এইভাবে রান্না করলাম, তো এইভাবে রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই তো ভালো করে এখন কাঁঠাল আর মাংসটা সুন্দর করে কষিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব আর একটু কষানোর জন্য, যেন কাঁঠালটা ভালো করে সিদ্ধ হয়, মশলাগুলো কাঁঠালের ভিতরে ঢুকে যায়। তারপরে এখানে দিয়ে দিছি উপর থেকে একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর একটু ডেকে দেবো। ডেকে দিয়ে অল্প আছে সুন্দর করে আমি এটাকে রান্না করে নেব। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে।
কাঁঠালের এই তরকারিটা একটু ভাজা ভাজা করলেই খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো দুপুরবেলা গরম ভাতের সাথে কাঁঠালের সেই তরকারিটা নিয়ে নিলাম, খেতে কিন্তু অনেক মজা ছিল। তো আপনারা কিভাবে কাঁঠালের তরকারি রান্না করে অন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কাঁঠালের তরকারিটা খেতে আসলে অনেক মজা ছিল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক একটা শেয়ার করে দিবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।